লা লিগার নতুন মৌসুমে একই ছবি, রিয়াল মাদ্রিদ মানেই কিলিয়ান এমবাপ্পের গোল। ওভিয়েদোর মাঠেও তার ব্যতিক্রম হল না। জোড়া গোল করে দলকে সহজ জয় এনে দিলেন ফরাসি এই সুপারস্টার। যোগ হওয়ার সময় গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়রও। তাই লিগে দ্বিতীয় ম্যাচে এসে রিয়াল মাদ্রিদ পেল টানা দ্বিতীয় জয়, ব্যবধানটা 3-0। প্রথমার্ধে বারবার আক্রমণ করেও গোল পাচ্ছিল না মাদ্রিদ। অবশেষে 37 মিনিটে সেই গোল, খরা ভাঙলেন এমবাপ্পে। চুয়ামেনির ট্যাকেল থেকে শুরু, আর্দা গুলের পাস আর এমবাপ্পে নিখুঁত টার্ন, শট, বল ঠাঁই নিল জালের কোণে।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
দ্বিতীয়ার্ধে কিছুটা ধীরগতির খেলায় ফিরলেও আবারও মঞ্চে এমবাপ্পে। বদলি নেমে ভিনিসিয়াসের দুর্দান্ত পেসে বল কাড়লেন, বাড়ালেন এমবাপ্পেকে। ম্যাচের 83 মিনিটে দ্বিতীয় গোল তুলে নিলেন ফরাসি এই তারকা। শেষ মুহূর্তে ভিনিসিয়াসের একক দৌড়ে আরও একটা গোল এলেও ম্যাচটা আসলে অনেকাংশে সিল করে দিয়েছেন এমবাপ্পে। শেষ বাঁশি বাজার পরও আলোটা অবশ্য এমবাপ্পেকে ঘিরেই। দুই ম্যাচে 3 গোল। লা লিগার নতুন মৌসুমে রিয়ালের প্রধান নায়ক হয়ে উঠেছেন তিনি। প্যারিস ছেড়ে মাদ্রিদে আসার পরও গোলের ক্ষুধায় কোনো পরিবর্তন নেই। নতুন মৌসুম কিন্তু সেই একই Kylian Mbappe. Jisan Ahmed, Kaler Kantho.